Hello guys, welcome back to our channel Priya Kshirod Vlogs. আবারও চলে এলাম তোমাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে। আজ 26শে জানুয়ারি, তাই ভাবলাম ছোট্ট আদিরাকে একটুখানি সাজানো যাক। কখনো সাজাইনি তাকে, ইচ্ছে ছিল, কিন্তু কি সাজাতে দেবে জানি না। আজকের দিনটাকে মনে হলো যে ওকে দিয়ে একটুখানি ভালো করে সেলিব্রেট করি, কিন্তু করব কি করে? এই যে মানুষকে অতিষ্ঠ করে তুলছে রীতিমতো, কিচ্ছু করার নেই। যাই হোক, ও যা চাইছে তাই করতে হবে, কিন্তু এই যে ওকে শাড়ি পরিয়ে দিয়েছে, এই শাড়িটাতে হয়ে গেছে অত রাজ্যের সমস্যা। শাড়ি ও পরবে না, যাই হোক, কিন্তু কি করব, কিছু তো করার নেই, সাজাতে তো ওকে হবেই। আমাদের জীবনের প্রতিটি তারিখেরই নিজস্ব নিজস্ব তাৎপর্য কিন্তু রয়েছে। এর মধ্যে কিছু তারিখ রয়েছে যা আমাদের জন্য বিশেষভাবেই গুরুত্বপূর্ণ। তেমনই একটি তারিখ হলো 26শে জানুয়ারি, যা প্রজাতন্ত্র দিবস হিসাবে আমাদের কাছে পরিচিত। প্রজাতন্ত্র দিবস আমাদের ভারতীয়দের কাছে একটি অত্যন্ত গৌরবের দিন হিসেবে পরিচিত। এই প্রজাতন্ত্র দিবসের দিনেই আমরা স্বাধীনতা সংগ্রামীদের প্রতি শ্রদ্ধা জানাই। এই প্রজাতন্ত্র দিবসের দিনেই রাজধানী দিল্লিতে বিশেষ কুচকাওয়াজ অনুষ্ঠিত হয়ে থাকে। আমাদের সময় 26শে জানুয়ারি কিন্তু একটা বিশেষ গুরুত্ব ছিল, কারণ সেই টাইমে আমরা যেতাম স্কুলে, মনে হতো কখন সকাল হবে আর ছুটবো স্কুলে প্যাকেট প্যাকেট চকলেট আনার জন্য। খুবই মজাদার ছিল তখনকার দিন। এখন সেই আনন্দ আর নেই। এই দিনে আমরা একের পর এক বীর সংগ্রামীদের আত্মবলিদানকে স্মরণ করি। 26শে জানুয়ারি প্রচুর সংগ্রামীর রক্তের বিনিময়ে গণতন্ত্র দিবসকে উদযাপন করা হয়। 8 থেকে 80 আমরা সবাই এই দিনটিতে সামিল হয়ে থাকি। যাই হোক, এই ছিল আজকে ছোট্ট একটু বলা 26শে জানুয়ারির সম্বন্ধে। তো দেখতেই পাচ্ছ ছোট্ট আদিরা অলরেডি তৈরি হয়ে গিয়েছে। তাকে কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। শাড়ি তো পরাতে দিলই না, তোমরা দেখতেই পেলে। যাই হোক, কোনো রকম তাকে ফ্রকটা পরিয়ে তার মধ্যে ওড়নাগুলোকে দিয়ে কোনো রকম করে তাকে রেডি করার চেষ্টা করা হচ্ছে। রেডি তো সে কিছুতেই হচ্ছে না। যাই হোক, ক্রিম খাচ্ছে, এই খাচ্ছে, যা পারছে করছে। এত কিছু সাজিয়েও ও কিচ্ছু করতে দেয়নি। জাস্ট একটা এরকম ওর ভিডিও নিয়েছি। যাই হোক, কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। আজকের মতো ভিডিও এখানেই, আজকের মতো টাটা।